হ্যালো বন্ধুরা, আমি সাগর চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটি ব্লগ নিয়ে। রাস্তাটা আমার কাছে নতুন, আপনাদের কাছেও তো নতুনই হবে হয়তোবা, কারণ রাস্তাটাই হয়েছে নতুন। এলাকার ভিতর গিয়ে রাস্তার কাজ চলতেছে, ওইখানে কাটাকাটি চলতেছে, পাইপ বসানো চলতেছে। ভাই রাস্তাটা কিন্তু আর যাই বলেন মোটামুটি ভালোই একটা রাস্তা। আমি বাসা থেকে বের হইছি, বের হয়ে টুকটুক করতে করতে কেমনে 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 কই চলে আসলাম। এটা মেবি এই ক্যান্টনমেন্টের পিছনের এরিয়া। হঠাৎ করে ভাবতেছেন যে আমার বাইক ছাড়া হঠাৎ করে বাসের ভিডিও কেন, এত বাস কেন, আবার এখন হাঁটতেছি। আমি আবার পার্সোনাল বাইক অফিসের কাজে ইউজ করি না, আর অফিসের বাইকে একটু প্রবলেম হয়েছে, ওটা গ্যারেজে দিয়ে আসছি। আজকে সারাদিন ঘুরবো বাসে আর রিক্সায় আর কি, বাইকের কাজ হওয়ার আগ পর্যন্ত। দেখা যাক সারাটা দিন কেমন যায়। আর আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই যে ক্যামেরাটা হাতে নিয়ে এখন রাস্তায় হাঁটতেছি আর কথা বলতেছি। এটা প্রথম প্রথম আজকেই ফার্স্ট করতেছি যে ক্যামেরা হাতে নিয়ে কথা বলতেছি আর ভিডিও করতেছি। একটু তো লজ্জা লাগতেছে ভাই, স্বাভাবিক। একটু তো লজ্জা লাগাটা স্বাভাবিক নাকি? এটাই আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ, ক্যামেরার সামনে কথা বলা, ক্যামেরা কিরকম হইতেছে এটা দেখা, লজ্জা কাটানো। আর কোনো লজ্জা করা যাবে না, কারণ আমি যেহেতু পুরো প্রিপারেশন নিয়ে মাঠে নেমে গেছি, খেলতে তো হবেই, এবার হারিয়ার জিতে। তুই কোথায় যেই টান দিলা তুমি, পুরা রাস্তা যদি এমনি তাই নাই তা 15 মিনিট আয় পড়তাম উত্তরা। তোমারে কিন্তু ইউটিউবে ছেড়ে দেবো। এবার ওস্তাদ আমার এই যে ড্রাইভারের নিচে নামাই দেন, আমি পার হয়ে যাই।
ভাই আমিও না অন্যান্য সাধারণ আর কি নর্মাল মানুষের মতো সবসময় রাস্তা দিয়ে দৌড়ায় দৌড়ায় পার হইতাম। দেখেন এদিক দিয়ে রাস্তা দিয়ে দৌড়ায় দৌড়ায় পার হইতাম, কিন্তু যখন থেকে রেগুলার উত্তর আসা শুরু করছি, আল্লাহর আর কি প্রতি মাসে না হইলেও 3 থেকে 4টা অ্যাক্সিডেন্ট তো আমি দেখছি, স্পট ডেড দেখছি, অবস্থা খুব ক্রিটিক্যাল দেখছি। ওই অ্যাক্সিডেন্টগুলো দেখার পরে এখন আমার নিচ দিয়ে পার হওয়া খুব খুব ভয় লাগে ভাই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারাও কেউ নিচ দিয়ে পার হবেন না, উপর দিয়ে সবসময় পার হওয়ার চেষ্টা করবেন। আমার এটা মনিটাইজেশনের আগ পর্যন্ত আমার প্রত্যেক দিনের অ্যাক্টিভিটিস আমি দিব, আমার চ্যানেলের গ্রোথ ডিটেলস আমি সবাইকে জানাবো। এই ছোট, তোমার নাম কি?
নূরজাহান।
নূরজাহান। এ তুমি কোন দুঃখে এরকম ড্যান্ডি খেতেছো ওপেন ফিল্ডে পয়সা?
আমার না বাসাতে বের করে দিছে।
তা মা বাসার থেকে বাইক করে দিছে দেখা তোমার এই ড্যান্ডি খাওয়া লাগবো? পুরা ডিব্বা ভরে নিছো।
না, আমি এই রাস্তায় পুরা মানে মানে পোলাপান গুলোকে ছাইকা এমন হয়ে গেছে।
এটা খাইতে টাকা লাগে না নাকি তোমার পোলা পানি এমনি ফ্রি দিয়ে দেয়?
এটা আমারে দিছে,
দিয়ে দিছে এমনি ফ্রি, টাকা লাগে নাই?
আমারে প্যাক করে দিছে।
এই ড্যান্ডি খায় খায় কি ওই যে হাতে গুলা করছো, দেখি একটু হাতটা একটু দেখাও। ইস আল্লাহ, আল্লাহ মাফ করো। এটা কোনো কথা? কোনো কাজ কাম করো না, স্কুলে যাও, কিছুই তো করো না মনে হয়। কাজ করো কোনো? দেখা তো মনে হয় না স্কুলে গা। স্কুলে যাও না, কাজ করো কোথাও? এখানে খাও ঘুরো আর হাত কাটো, বাঙ্গারি টোকাও।
বাঙালির বসতে দেয় না।
এই বাঙ্গারি টোকায় বাঙ্গারি বেচা বেচা টাকা কামাই করে এরপরে ড্যান্ডি খাও।
হ্যাঁ,
ভাই দেখছেন অবস্থা, কি একটা অবস্থা দেখছে। আলা কিছু খালিয়ে তো ফের
ভাতও খাই।
হিন্দিও ভাতও খাও, ড্যান্ডিও খাও, অন্য কি সবই খাও। আবার চোখই খুলতে পারতাছে না।
ঘুমায় পারো তো বা এখানে মানে
ওর বয়স কত রন্ত?
14 বছর।
ওর হাতে যে কটা দাগ দিছে তো বয়স হয় নাই অত। এই ভাই, ও কি তোমার সাথে? এরকম ওপেন এই জায়গায় বয়ে এরকম কেউ ড্যান্ডি খায় তাহলে একটু গ্যাপে গুপে যাও, আমি তোমার তো না করতে পারবো না।
না। পারতো না গেছলা।
এই যে ওরা এটা একটু লুকায় রাখতে কাও এরকম ওপেন রোডে।
কি লাগে তোমার?
ঘন্টায় 7।
দিদি? হ্যাঁ,
এই হলো বর্তমান টাইম, এই হলো বর্তমান সময় ভাই। বাচ্চার বয়স কত, এই বয়সে হ্যাঁ পুরা দিন দুনিয়ার সব ভাঙ্গা চিরা ফালাই দিছে। আল্লাহ জানে আর কি কি যে দেখতে হইব। উত্তরার কাজ আমার মোটামুটি শেষ, মোটামুটি না, উত্তরার কাজ শেষ। এখন আবার অফিসে ব্যাক করব। কর্মজীবনে ভাই এই জিনিসটা আমার খুব হেল্প করতেছে, যেটা বলার মতো না। নর্মালি একা একা এরকম সবসময় তো বাইকে থাকি, তো বাইকের কাজ করার পরে বাইকে করে আবার চলে যাই, তো একা একা খুব বোরিং হয়ে যেতাম। এখন ব্লগ শুরু করার পর থেকে আমার মনে হইতেছে যে আমি একটা সঙ্গী পেয়ে গেছি, সাথে কেউ নাই কিন্তু ক্যামেরাটাই আমার সঙ্গী, আমার ফ্রেন্ড। ভালোই কাটতেছে, একটু লজ্জা লাগতেছে, সবাই তাকাইতেছে, আবার একটু অন্যরকম লাগতেছে, সেলিব্রিটি সেলিব্রিটি লাগতেছে। তো এখন যাই অফিসে যাই, আবার পরে কথা হবে, দেখা যাক। এই হলো জীবন ভাই, দোকানের নিচে আশ্রয় নিছি।
এই রোদ, এই বৃষ্টি, এই ওয়েদারটা খুব বিরক্তকর। হয় বৃষ্টি নামবে, নাহলে রোদ থাকবে, দুটা যে কোনো একটা হবে, না হবে না।
ভাই আমার চুলের পানি এখনো শুকায় নাই, অথচ দেখেন আবার রোদ। আল্লাহর লীলা খেলা, একবার রোদ, আবার হইলো বৃষ্টি, এখন আবার রোদ। কোন দিক যাবেন, কি করবেন? সারাটা দিন টুকটাক কাজ করলাম, বাইরে গেলাম, অফিসে আসলাম, বোরিং সময় কাটাইলাম। এই বোরিং সময়ের মাঝখানে আজকের দিনে আমার সাথে একটাই নতুন কিছু ঘটছে, যেটা আমি একটা পিচ্ছি কিন্তু ও কি কাজ করতেছে এগুলা দেখে পার করলাম। আর আমার ভিডিও যত খারাপই হোক না কেন, যত যাই হোক না কেন, আমি প্রতিদিন একটা করে ভিডিও ইউটিউবে দিব, আমার ডেইলি জার্নিটা সবার সাথে শেয়ার করব। তো অফিসের কাজ শেষ করে এখন বাসায় যাব। আজকের দিনে তো মনে হয় না আর কোনো কিছু হবে, আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে আমার পরবর্তী দিনে, পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।